মহেশতলার তিরিশ নম্বর ওয়ার্ডে বেহাল রাস্তার প্রতিবাদে উত্তাল ঘরামিপাড়া, ছাকনি জাল ও কোদাল হাতে পথ অবরোধ। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা পৌরসভার ত্রিশ নম্বর ওয়ার্ডের ঘরামিপাড়া এলাকায় বেহাল রাস্তা ও নিকাশি সমস্যাকে কেন্দ্র করে তীব্র জন অসন্তোষ চিত্র দেখা গেল আজ সকাল থেকেই। দীর্ঘদিন ধরে দৌলতপুর ঘরামিপাড়া রোডের বেহাল অবস্থার কারণে স্থানীয়দের মধ্যে ক্ষোভ চরমে পৌঁছেছে। রাস্তায় জমে থাকা জল হাঁটু সমান, বড় বড় খোয়ার গর্ত এবং নিত্য দুর্ঘটনার কারণে জীবনযাত্রা চরমভাবে ব্যাহত হচ্ছে। স্কুল পড়ুয়া, গাড়ি চালক ও সাধারণ মানুষ নিত্যদিনই এই সমস্যার সম্মুখীন হচ্ছেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বহুবার ওয়ার্ড কাউন্সিলরকে বিষয়টি জানানো হলেও কোনো স্থায়ী সমাধানের উদ্যোগ নেওয়া হয়নি। তাই আজ সকালের পর থেকেই ঘরামিপাড়া রোডে বিক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। কোদাল হাতে রাস্তা কেটে বাঁশ ও ছাকনি জাল দিয়ে পথ অবরোধ করে দীর্ঘক্ষণ বিক্ষোভ চলে। মহিলাদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। তারা বলেন, এই রাস্তা দিয়ে প্রতিদিন আমাদের সন্তানদের স্কুলে পাঠাতে ভয় লাগে, জলে পড়ে গিয়ে অনেকে আহত হচ্ছেন, আর চুপ থাকা যাবে না। এই বিক্ষোভের রেশ ছড়িয়ে পড়ে নুঙ্গিও ঘোষপাড়া রোডেও। সেখানেও একই ইস্যুতে বাঁশ বেঁধে পথ অবরোধ শুরু করেন স্থানীয়রা। পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় মহেশতলা থানার পুলিশ। তারা আন্দোলনকারীদের বোঝানোর চেষ্টা চালায় ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার উদ্যোগ নেয়। তবে আন্দোলনকারীরা একটাই কথা বলেন, কাউন্সিলর যখন বারবার বলার পরেও কোনো ব্যবস্থা নেয়নি, তখন আর চুপ থাকার সময় নয়। আজ রাস্তায় নেমে না দাঁড়ালে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। দীর্ঘ কয়েক ঘন্টা অবরোধ চললেও ঘটনাস্থলে কাউন্সিলরের দেখা মেলেনি। এই অনুপস্থিতি নিয়ে ক্ষোভ আরও তীব্র হয়ে উঠেছে। আন্দোলনকারীরা স্পষ্ট জানিয়ে দিয়েছে, দাবি না মানা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে।
রাস্তার অবহেলায় আজ প্রায় আড়াই বছর এখানে সুবিদমূলা স্কুলে বাচ্চারা স্কুলে যায়, তাদের পায়ে হেজে যাচ্ছে, পা হয়ে যাচ্ছে, সবাই সব ট্রান্সফার রোড, এটার নাম হচ্ছে দৌলতপুর ট্রান্সফার রোড, ঘড়িপাড়ার ভিতরে। তারপরে ওই খালটা আছে মিরপুর, এই যে সংস্কারের কাজ হচ্ছে না, এসবগুলো হয়ে এই কারণে আমরা বিরক্ত হয়ে আজকের অবরোধ করতে এরকম ওই করেছি।
কোনো প্রশাসন থেকে কোনো ব্যবস্থা?
কোনো এক সময় একটা গাড়ি উল্টে গেছিলো যে কোনো কারণে, সেই গাড়ি উল্টে কারণে কিছু এই রাবিশ ফেলেছিল, সেই রাবিশটা আজকের আমাদের রাগেতে উল্টে দিচ্ছি, কেউ না যেতে পারে। এই কারণটা কেন? যেন রাস্তাটা ভালো হওয়ার জন্যে
এরই কারণে আপনারা অবরোধ করেছেন।
আমরা এই কারণে সুস্থ জন্য সুস্থভাবে সবাই যেন যেতে পারে, সবাই সুস্থভাবে হাঁটতে পারে, সেই কারণের জন্য আমরা এই রাস্তাটা যে সোশ্যাল
অবরোধ বলতে এই এটা চটা সুবিধাল ইনস্টিটিউটের এটা প্রধান রাস্তা। এই রাস্তাটা প্রতিদিন কয়েকশো ছাত্রছাত্রী এটা দিয়ে যাতায়াত করে। তাদের এই দুর্ভোগের জন্য আর এবং এলাকার মানুষের এত দুর্ভোগ, কিন্তু এখানকার কোনো তোমার যারা নেতা তারা কর্ণপাত করছে না।
দৌলতপুর ট্রান্সফার জনপ্রতিনিধি জন।
তার কারণ হচ্ছে এখানে এই এইটুকু রাস্তা তিনটে ভাগ করা হয়েছে, তিনটে শিডিউল হয়েছে। এখানে তোমার একজন এ আছে, নেতা আছে, একটু আগিয়ে গিয়ে আর একটা নেতা, তারপর আর একটা গিয়ে তিনটে নেতায় ভাগে ভাগ করা হয়েছে। একটা নেতার কাজ শেষ হয়ে গেছে, দুটো নেতা এখনো কাজ সম্পূর্ণ করতে পারিনি। আমি নাম মেনশন করছি না, আমি যেটা বলবো সেটা বাস্তবই বলেছি। এইবার এলাকার মানুষ তারা অবরোধ করেছে, হ্যাঁ, সেই অবরোধ যদি সাকসেসফুল হয় তাহলে আমাদের এলাকার মানুষের কেন, এখানকার চটা সুবিধা ইনস্টিটিউটের সকল ছাত্রছাত্রী, হ্যাঁ, তাদেরও এটা ভালো হবে বলে আমি নিজে থেকে আশা করছি।
দৈনিক ট্রান্সফার রোড
অবরোধের কারণ যে এখানে এই যে এই এখানে এই রাস্তাটা এত ঢাল, এখানে হাঁটু বরাবর জল উঠে যায় এবং এই রাস্তাটা মানে ইমিডিয়েট করা দরকার, কিন্তু এই রাস্তাটা করার মতো কোনো বিকল্প কোনো ব্যবস্থাই নিচ্ছে না সরকার পক্ষ থেকে। এখানে এখানে নেতারা তাদের নিজস্বতা বজায় রাখে। এও বলছে যে না, এটা আমার এলাকা নয়, আর একটা নেতা বলছে ওটা আমার এলাকা নয়। এখানকার এই রাস্তাটা যে নেতার দায়িত্বে আছে সে নেতা বছরেও একবার এই রাস্তার উপর দিয়ে হাঁটে না, অথচ তাকে দায়িত্ব দেওয়া হয়েছে এই রাস্তার দায়িত্ব। তাহলে সে তার তার মানে কাউন্সিলরকে জানাবার দায়িত্ব হচ্ছে এখান।
আমরা বল তপন রাজ আর এই।
মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.